আমাদের মহানবী বলেছেন, অন্যায়ের সামনে যারা চুপ করে থাকে তারা স্বয়ং শয়তানের প্রতিচ্ছবি। আর্তুগরুল বেগ সত্য বলেছেন এবং জুলুমের শিকার হচ্ছেন। আমরা এখানে সত্যকে রক্ষা করতে এসেছি। সত্য যে দেখতে পায় সে সত্যের প্রতি দায়বদ্ধ। কোন জ্ঞানী ব্যক্তি যদি তার জ্ঞানের প্রচার না করেন, সেই আলেম এবং তার ইলম দুটোই বৃথা। সত্যকে নিজের জীবন দিয়ে হলেও যে রক্ষা করে না, সে আলেম নয়, জালেম সে।